আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে আমাদের প্রার্থী অভিষেক ব্যানার্জির সমর্থনে আমরা মহেশতলার উনত্রিশ নম্বর ওয়ার্ড থেকে একটি বাইক র্যালির আয়োজন করেছি। আপনারা দেখেছেন, আপনাদের মিডিয়াদের লোকেরা দেখছেন যে ব্যাপক সাড়া মানুষের, অন্তত তিনশো চারশো বাইক আজকে এই আমাদের ওয়ার্ডে র্যালি করছে। আইএসএফ সিপিএমের এই মহেশতলায় কোনো জায়গাই নেই। আপনারা দেখছেন যে চতুর্দিকে জোড়া ফুলে ভরা, ঘাস ফুলে ভরা, মানুষ উন্নয়নকে সাপোর্ট করে, মানুষ অভিষেক ব্যানার্জিকে সাপোর্ট করে, মানুষ বাংলাকে সাপোর্ট করে। তাই আজকে এই মানুষের সাড়া, ব্যাপক সাড়া মানুষের। আগামী দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী অভিষেক ব্যানার্জি তিন লক্ষ সামনে উনিশ হাজার ভোটে জিতেছিল। আমরা আশা করছি এবারে আমরা পাঁচ লক্ষ ভোটের লিড দেব আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেতে থেকে। মহেশতলার আমরা উনত্রিশ নম্বর ওয়ার্ডের যে সমস্ত আমাদের কর্মীরা আছে তারা অনেক আশা আকাঙ্ক্ষায় নেমেছে ব্যাপক ভোটে লিড দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের মোল্লা, আমি উনত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।